পায়, অনৈক্য তত কমে। কারণ আলেম আলেম চিনে, আলেম আলেমকে সম্মান করে। জাহেল কখনো আলেম চিনে না, জাহেল কখনো আলেমকে সম্মান করতে জানে না। এই কারণে অনৈক্য আরো বাড়ে। 2 নম্বর কারণ এত্তেবাউল হাওয়া। যখন মানুষ এত্তেবাউল ওহি করে তখন ঐক্য বাড়ে। আমি ওহি মানি, আপনিও ওহি মানেন, আমার আর আপনার মধ্যে অটোমেটিক ঐক্য হয়ে যাবে। আমি মানতে চাই ওহি, আপনি মানতে চান হাওয়া। তা হাওয়া আর ওহি কোনোদিন ঐক্য হয় না। ফানি আর পেট্রোল দুটারে যদি ঐক্য করতে চান, দুধে আর সনায় যদি ঐক্য করতে চান, তো ঐক্য হবে কেমনে? এটা হবে না। এই কারণে অনৈক্যের একটা বড় কারণ যে এত্তেবাউল হাওয়া। যতদিন মুসলিমেরা ওহির এত্তেবা করবে তত ঐক্য বৃদ্ধি পাবে। যখন এত্তেবাউল হাওয়ার দিকে চলে যাবে তখন আর ঐক্য থাকবে না। 3 নম্বর কারণ আল গুলু ওয়াল ইফরাত, মানে যে কোনো বিষয়ে সীমা লঙ্ঘন, অতিরঞ্জন, বাড়াবাড়ি, ইফরাত। পৃথিবীতে শিরকের সূচনা হয়েছে গুলুওয়ান ফিস সালেহিন, সালেহিনদের ব্যাপারে বাড়াবাড়ি, সীমা লঙ্ঘন শিরকের উৎপত্তি ঘটাইছে। ঠিক যত বেশি বাড়াবাড়ি, সীমা লঙ্ঘন হয় তত অনৈক্য, দলাদলি বাড়ে, ঐক্য কমে যায়। 4 নম্বর কারণ দলিলবিহীন কোরআনে কারিমের আয়াতকে, হাদিসকে ইচ্ছামতো দলিল বানাই দেওয়া। আয়াত একটা লাগাই দিলেন, এটার সাথে এটার কোনো সম্পর্কই নেই, এটা মুসলিমদের অনৈক্য বৃদ্ধি করে, ঐক্য কমায়। 5 নম্বর আকল আর নকলের দ্বন্দ্বে, নকলের উপরে, কোরআন হাদিসের উপরে আকলকে প্রাধান্য দিলে অনৈক্য বাড়ে, ঐক্য কমে যায়। এরপরে আপনার বিজাতীয় কৃষ্টি কালচার, বিজাতীয় প্রভাব যত বৃদ্ধি পায় মুসলিমদের মধ্যে, তত মুসলিমদের ঐক্য কমে, অনৈক্য বাড়ে। এরপরে ইহুদি নাসারাদের ইত্তেবা, ইহুদি নাসারাদের ষড়যন্ত্রের কবলে যদি মুসলিমেরা পড়ে তখন ঐক্যের পরিবর্তে দলাদলি বৃদ্ধি পায়। মুসলিমদের মধ্যে যত বেদাত বৃদ্ধি পায় তত অনৈক্য বাড়ে। সুন্নতের দিকে যত এগিয়ে আসবে তত ঐক্য বৃদ্ধি পাবে। এই অনৈক্যের বড় একটা কারণ বেদাত সৃষ্টি হওয়া। কারণ আপনি আর আমি একজন সুন্নাহর অনুসরণ করে আরেকজন বেদাতের অনুসরণ করে, তো দুইজনের মধ্যে কোনোদিন ঐক্য সম্ভব না। সুন্নত আর বেদাত একরকম করবেন কেমনে? একই মজলিসে গেছেন, আপনি দরুদ পড়তে চাইতেছেন, আরেকজন লাফ পারি উঠি ইয়া নবী সালাম আলাইকা পড়তে চাইতেছে, তো দুইজনের ঐক্য কেমনে করবেন? এটা সম্ভব না। এই কারণে বেদাত অনৈক্যের ভিত্তি স্থাপন করে, সুন্নাহ ঐক্যের ভিত্তি স্থাপন করে। এরপরে হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, এগুলো অনৈক্যের কারণ। আরো অনেক কারণ আছে। তো সর্বশেষ সমাধান, সমাধান কিসের মধ্যে? 1 নম্বর সমাধান তাওহীদের দিকে ফিরে আসা। দলাদলি সব বন্ধ হয়ে যাবে তাওহীদের দিকে ফিরে আসলে। সবাই যদি আহলুত তাওহীদ হয়ে যায়, দেখবেন সব অনৈক্যের সমাধান, সব দলাদলির সমাধান আহলুত তাওহীদের মধ্যে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজে আসছিলেন, এই সমাজ এমন ভাবে বিভক্তি ছিল, আল্লাহ পাক বলছেন কুনতুম আলা শাফা হুফরাতিম নার, একেবারে জাহান্নামের কিনারায় পৌঁছে গেছো, ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ পাক সেখান থেকে উদ্ধার করছেন। তারা দলাদলি, মারামারি, ঝগড়াঝাটি বছরকে বছর, এক এক কাউমের মধ্যে 30 বছর, 40 বছর, 100 বছর ধরে যুদ্ধ চলতে আছে। এই যে অনৈক্যের জাতিগুলাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রিত করছেন, সেটার বড় ওষুধ, বড় চিকিৎসা, বড় অস্ত্র, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ তাওহীদের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সব অনৈক্যগুলা দূর করে ঐক্যের ভিত্তি স্থাপন করছেন, ঐক্য করে ফেলছেন। 2 নম্বর সমাধান, আর রুজু ইলা কিতাবিল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের দিকে ফিরে আসা, এটা ঐক্যের ভিত্তি। 3 নম্বর সমাধান, মানহাজুস সালাফ, কোরআন হাদিসকে সালাফদের মানহাজে বোঝা, সাহাবায়ে কেরাম যেমনে বুঝছেন তেমনে বোঝা। এই বুঝের দিকে ফিরে আসলে আর দলাদলি হবে না। এখন সাহাবায়ে কেরামের মতো না বুঝি, আমি যদি আমার স্বপ্ন দিয়ে বুঝি, আমি যদি আমার এলহাম দিয়ে বুঝি, আমি যদি আমার দর্শন দিয়ে বুঝি, আমি যদি আমার কারামত দিয়ে বুঝি, তাহলে তো ঐক্য সম্ভব না। ঐক্যের ভিত্তি হবে মানহাজুস সালাফ। 4 নম্বর, আত-তাফাক্কুহু ফিদ-দ্বীন, সবাইকে দ্বীনের এলমের গভীরতার দিকে আগাইতে হবে, এলমের দিকে আসতে হবে। 5 নম্বর, ওলামাদের সোহবতে, ওলামাদের সান্নিধ্যে থাকতে হবে। ওই বক্তার সোহবতে থাকা জরুরি না। তারপরে আপনার ওই মানুষ জড়ো করতে পারে, লাখ লাখ মানুষ জড়ো করতে পারে, এইরকম ওলামাদের সোহবত জরুরি না। সত্যিকারের এলমি ওলামাদের সোহবত, তাদের সাথে থাকা, এটা ঐক্যের গুরুত্বপূর্ণ ভিত্তি। এবং যে কোনো বিষয়ে ওলামাদের সমাধান। অনেকে এখন বলে যে আমরা কি এখন এই রাজনীতিতে যাব কিনা, নির্বাচন করব কিনা, ওইটা করব কিনা, এটা করব কিনা, অনেক প্রশ্ন। এই প্রশ্নের সমাধান ওলামায়ে কেরামকে করতে হবে। এটা সমাধান জাহেলেরা দিলে বা যে কেউ দিলে এটা সমাধান হবে না। এগুলোর সমাধান ওলামায়ে কেরাম, সত্যিকারের আলেম যারা আছে, সে ওলামারা বসে এগুলোর সমাধান দিতে হবে, ওইটাই সমাধান। এই কারণে ওলামায়ে কেরামের সমাধান ছাড়া এই ফিতনার যুগে এক কদমও বাড়া যাবে না, নিজের ইচ্ছায় কিছু করা যাবে না, তাহলেই ফিতনায় গ্রাস হতে হবে। তো এই পাঁচটি, মূলত আরো অনেক আছে, তবে গুরুত্বপূর্ণ এই পাঁচটি নীতিমালা যদি আমরা মানি, তাহলে আমাদের মধ্যে ইনশাআল্লাহ বিভক্তি দূর হয়ে পুরা মুসলিমদের মধ্যে আবার সাহাবায়ে কেরামের সেই সোনালী যুগ, আবার ঐক্যের সময় আবার ফিরে আসবে। আল্লাহ পাক আমাদেরকে সেই ঐক্যের সময় দেখার আল্লাহ পাক তৌফিক দান করুন, আমাদেরকে বেশি বেশি ঐক্যের কাছাকাছি আসার তৌফিক দিন। সমস্ত দলাদলি বিভক্তি থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। এই ইহইয়া উস সুন্নাহ কনফারেন্সকে আল্লাহ রাব্বুল